আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার প্রজেক্টে আমরা রড ফালানোর কাজ শুরু করছি। তো আজকে আমি সাথে থাইকা থাইকা রডগুলো ফালাইতে যেভাবে বারভাবে বুঝে নিচ্ছি যে ঠিকমতো ফালাইতেছে কিনা। তো আজকে মোটামুটি আমি আপনাদের দেখাবো যে কিভাবে আসলে রুমগুলো L/4 অথবা L/3 যেভাবে থাকে অ্যাজ পার ড্রয়িং অনুযায়ী এভাবে কিভাবে রড ফালানো, এটা একদম প্র্যাকটিক্যাল সহ আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার সাথেই থাকুন। তো এখন আমি দেখাবো যে আমাদের এখানে তিনটা রুম আছে, একটা রুম, একটা রুম এবং হচ্ছে একটা রুম। এখন এই রুমে এবং এই রুমে, এই দুইটা রুমের রড যদি এক হয়, এই রুমের রডটা ভিন্ন হবে। যেমন এখানে যে রড ঢুকানো হইতেছে, এদিকে যে পড়তেছে এই রডটা হবে এই রুমের জন্য মেইন রড, আর সেম একই রড এই রুমের জন্য হবে বাইন্ডার। কেমনে বলে, আমার একদিকে যদি 10 ফিট থাকে, অন্যদিকে যদি 15 ফিট থাকে, তো আমার 10 ফিটের দিকটা হলো মেইন রড হিসাবে কাজ করবে এবং হ্যাঁ, আর যদি আরেকটা 15 ফিট হয়, ওইটা হবে আমার বাইন্ডার। তো সেক্ষেত্রে বোঝানোর জন্য বললাম যে এইটা যদি আমার 10 ফিট হয়, আবার এদিকে যদি 15 ফিট হয়, তাহলে এই যে রডটা যাইতেছে, এই রডটা ছোটো স্পিনের দিকে, এটাই হবে আমার মেইন রড, এবং এদিক যে রডটা পড়বে এটা হবে আমার বাইন্ডার। এটা হচ্ছে অনলি স্ল্যাবের ক্ষেত্রে। এরপর এই যে এই রুমে আইসা এই রডটা হবে আমার বাইন্ডার এবং এদিক দিয়ে যে রডটা যাবে এটা হবে আমার মেইন রড। তো আসলে এগুলা খুব সাবধানতার সাথে, খুব সতর্কতার সাথে মিস্ত্রিদের ভাইদের রডগুলো বিছাইতে হয়। এই যে আমার এদিকেও বিছানো শুরু করছে ভাইরা, এই যে ভাইরা রড উঠাইতেছে। তো আমি আরও অনেক কিছুই দেখাবো।
তো এই জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খেয়াল রাখতে হবে যে যাতে রডের ভাগটা অবশ্যই L/4 অথবা L/3, অর্থাৎ রুমের ভাগ চারটা ভাগ অথবা তিনটা ভাগ অনুযায়ী হতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।